চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, তোজো বাবু সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করা নেই, কিছু নেই, খেলনা নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে আর রাস্তায় লোকজন দেখছে। তো কালকে রাতে খেলাটা কমপ্লিট করতে পারিনি, অর্ধেক খেলে ঘুমিয়ে পড়েছিল। ওর ঘুম থেকে উঠেই মনে পড়েছে যে আমার খেলাটা কমপ্লিট করা হয়নি, তো তাই ব্রাশ না করেই খেলাধুলা করতে চলে এসছে।
গুড মর্নিং বন্ধুরা, I am Pratima and welcome back to my channel Pratima's world. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ আবারও চলে এসেছি একটা খুব সুন্দর ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে। আর যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, কারণ তারা সবসময় আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে। তো শীতকালের সকাল মানেই বাসি ভাত থাকলে নো পান্তা ভাত, সবজি দিয়ে ভাত ভাজা, আর সাথে যদি দুটো ডিম দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আমি জানি এই শীতে অনেকেই আমার মতো বাসি ভাত মানে ভাত ভাজা খেতে খুব ভালোবাসো। তো আজকে আমি অনেক সবজি পেয়েছি, মানে অন্যান্য দিন এত কিছু থাকে না। তো আজকে গাজর, আলু, পেঁয়াজ, দেখলে তো ফুলকপি, এমনকি পেঁয়াজের কালিও ছিল। তো অনেক কিছু দিয়ে আমি আজকে ভাবছি বাসি ভাতটা ভাজা করবো। এটা আমার ছেলেও খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। তো চলো আজকে বাসি ভাত ভাজা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট হয়ে গেছে। তারপর সারাদিন কী কী করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এখানে দেখো বন্ধুরা, আমি কত কিছু নিয়েছি। গাজর নিয়েছি, বিনস নিয়েছি, কাঁচা টমেটো, পাকা টমেটো, ফুলকপি, পেঁয়াজ কলি, আলু, সমস্তটা দিয়ে আজকে এই বাসি ভাত দিয়ে মানে কালকের ভাত দিয়ে ভাজা করব। আর ভাত ভাজা সত্যি বলছি আমার ভীষণ ভালো লাগে এই শীতকালটা বিশেষ করে। তো এখানে আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি সব সবজিগুলো এতে দিয়ে সুন্দর করে সবজিটা ভেজে নেব। যেহেতু ফুলকপি আছে তো ফুলকপির কাঁচা গন্ধ চলে যাবে, আলুগুলো নরম হয়ে যাবে, সমস্ত সবজিটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তারপরে এতে আমি বাসি ভাতগুলো দিয়ে দেব। ও সরি, তার আগে যে ডিম দুটো নিয়েছি আমি, সেই ডিম দুটো আমি এর মধ্যে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ, আমি জানি তোমরা সবাই ভাত ভাজা করতে পারো, আমিও পারি, সবাই পারি। রেসিপি দেখাচ্ছি না, জাস্ট আমি বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোজোর মতো দুষ্টু যার ঘরে এক পিস আছে সে জানে যে তার সকালটা কিভাবে শুরু হয় আর রাতটা কিভাবে শেষ হয়। তো এই দেখো, একটা দুষ্টুমি করতে না করতে এখানে আরেকটা দুষ্টুমি করছে। আমি বলছি চেয়ারটা কেন ফেলেছিস? বলছে আমি এখন চেয়ারটা ফেলে তার ওপরে বসবো। তো বলো কি বলতে ইচ্ছা করে। তো এখানে আমি বকাঝকা করে ওকে নিয়ে সোজা চলে যাচ্ছি বাথরুমে। এখনো ব্রাশ করেনি, ও এখানে ঢং করে খেলাধুলা করছে, এটা করছে। আবার দেখো এখানে দুষ্টুমি করতে এসেছিল, আবারও বকা দিয়েছি, এবার গট গট করে হেঁটে চলে এসছে রান্নাঘরে।
তো ফাইনালি তোজবাবুকে ব্রাশ করতে আনানো গেল। মানে সকালবেলা ঘুম থেকে উঠে কে খেলা করে ভাই, কে খেলা করে, কে দুষ্টুমি করে, এখনো ব্রাশ করেনি। তো অনেক ভয় টয় দিয়ে ওকে মানে ব্রাশ করাতে রাজি করানো হলো। তো ব্রাশটা করে নাও তাড়াতাড়ি, ধরো, তাহলে খাবারও পাবে না কিন্তু, শিগগিরই ধরো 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 ধরো, ধরো মা, দেরি হচ্ছে, শিগগিরই বাথরুমে যাও, বাথরুমে যাও, বাথরুমে গিয়ে ব্রাশটা করে নাও। আর এদিকে ওকে ডাকতে গিয়ে আমার ভাজা অনেকটা পুড়ে গেছে। মানে কি সকালবেলা এইদিকে এক সাইডে রান্না বসে একদিকে ওর পেছনে দৌড়াদৌড়ি করলে এরকমই হয়। এই দেখো বন্ধুরা, কতটা তলায় ধরেও গেছিলো, পুড়ে পুড়ে গেছে, তাড়াতাড়ি দৌড়ে এসছি। তাই মানে এক সকালবেলা একদিক করতে গেলে আরেক দিক হয় না, এটা ঠিকঠাক করতে গেছিলাম, ওদিকে ব্রাশ না করে খেলাধুলা করছে। আর যখন আমি ওকে আবার ব্রাশ করাতে গেছি, ব্যাস এটা আবার ধরে গেছে।
তো বন্ধুরা আমার ভাত ভাজা একদম রেডি। আর এটা জানো তো ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না, তো গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। তো চলো এইসব তো বেশি দেরি করা উচিত নয়, খেয়ে এসে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি দুপুরে রান্না করতে। আর এখানে দেখো শীতের সমস্ত সবজি আমি কেটে নিয়েছি, এটা দিয়ে একটা মিক্স সবজি বানাবো। আর আছে পাবদা মাছ, এটা দিয়ে আমি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের যে ঝালটা হয় কালো জিরে ফোড়ন দিয়ে ওইটা বানাবো। তার জন্য এখানে আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর অনেকগুলো পাবদা মাছ এনেছিল, তাই আমি কিছুটা পাবদা মাছ রেখে দিয়েছি, ওটা আবার কাল নয়তো পরশু করব। আর এখন কড়াইতে কি হচ্ছে বলো তো, এটাকে যে কি বললো বরবাবু, কি যে মাছ আমার মনেই নেই, কি যে রয়না মাছ না কি বললো আমার ঠিক খেয়াল নেই, তবে খলসে মাছের মতো দেখতে। তো এই মাছের ঝাল হচ্ছে। আর ওদিকে তো তোমরা দেখলে আমার মিক্স সবজিটা হয়ে গেছে। আর পাবদা মাছটা করলেই কিন্তু আমার আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তোমরা ভাবছো যে তোমাদেরকে আমি পয়সা কেন দেখাচ্ছি, তাই না? চলো একটু পরেই দেখতে পাবে। এই দেখো, দেখলে পয়সা দেখে তোজো বাবুর কি হাসি, যেন আর খুশিতে ধরে না। কারণ ও না পয়সা সেভিং করতে ভীষণ ভালোবাসে। তোমরা তো দেখেছো এর আগে অনেকবার ওর আমার ভিডিওতে যে ও পয়সা জমাতে কতটা ভালোবাসে। এর আগে একবার অনলাইন থেকে ওকে আমি একটা পিগি ব্যাংক কিনে দিয়েছিলাম, সেটা তো ও একদম পুরো ভর্তি করে ফেলেছে। তারপরেতে কালকে যে মেলায় গেছিলাম তোমরা দেখলে না, তো ওখান থেকেই পিগি ব্যাংকটা এনে দিয়েছিলাম। তো ও তো ভীষণ খুশি, কাল থেকে এই পর্যন্ত তিরিশ টাকার ওপরে প্রায় মানে ওর ভেতরে ফেলা হয়ে গেছে। বাবাকে বলছে টাকা দাও, মাকে বলছে টাকা দাও, মানে সকাল বিকাল রাত সবসময় যখন পাচ্ছে টাকা ওতে ভরেই যাচ্ছে। তো বাচ্চাদের এইটুকু খুশিতেই তো আমাদের খুশি, তাই না বলো বন্ধুরা?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা সাতটা, আর আমি আর তোজবাবু চলে এসেছি আমাদের বাড়ির পাশেই একটা শ্মশান মন্দিরে। অগ্রহায়ণ মাসের প্রত্যেক বছরই অমাবস্যায় এখানে বাৎসরিক পুজো হয়। তো তোজবাবুকে নিয়ে আমি এখানে একটু ঘুরতে এসেছি, তাই তোমাদেরকেও একটু ঠাকুর দর্শন করিয়ে দেব। তো চলো দেখতে থাকো।
কি বন্ধুরা, ভূত দেখে তোমরা আবার ভয় পেয়ে গেলে নাকি? তো চলো এবার তোমাদেরকে শ্মশান কালী মায়ের মুখটা দর্শন করিয়ে দিই। ওই দেখো মায়ের মুখটা দেখেছো, কত সুন্দর মায়া ভরা না, যে মুখটা দেখলেই মনটা একদম ভরে যায়, মন থেকে সব পাপ ধুয়ে মুছে যায়। তো তোমরাও একটু মাকে দর্শন করে নাও। আর এই দেখো তোজবাবু গুটি গুটি পায়ে মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছে। কেন বলো তো? ওই যে প্রণামী বক্সে মায়ের নামে কিছু দিতে। তো এটা তো ওর ভীষণ ভালো লাগে, তোমরা তো জানোই। এবারে দেখো মায়ের যে বিভিন্ন রূপ, সেই রূপের খুব সুন্দর করে ঠাকুর গড়ে এখানে খুব সুন্দর করে তুলে ধরেছে, যেটা আমি আজকে প্রথম দেখলাম। কদিন আগে পর্যন্ত এই মন্দিরটা করেনি, তো আমার খুব ভালো লেগেছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। মানে কমলা, মা তারা, মা কালী, ভৈরবী, তারপরে ছিন্নমস্তা, সমস্ত কিন্তু মূর্ মানে রূপগুলো এখানে ছোট্ট ছোট্ট করে তুলে ধরেছে। তারপরে দেখো এখানে শিব শম্ভু আছে, তো যাকে দেখলে পুরো মানে মনের সব পাপ চলে যায়। আরও আছে এখানে দেখো, সমস্তটাই কিন্তু আমি তোমাদের জন্য প্রত্যেকটা একদম সুন্দর করে ভিডিও করেছি। এটা হচ্ছে মায়ের ছিন্নমস্তা। ও গড, আবার সেই ভূতটা চলে এসছে সামনে। তো চলো বন্ধুরা, আজকে মায়ের মুখটা দেখিয়েই আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে আগামীকাল অন্য ব্লগে।